রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় খবর পরে আসছে, আগে আছে কেন্দ্র সরকারি কর্মীদের জন্য বড় খবর। সেটা কি? কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য একটা নতুন পেনশন স্কিম চালু করেছে, যা জাতীয় পেনশন স্কিম বা এনপিএস এর সমান্তরাল। এই স্কিমটা 1 এপ্রিল 2025, অর্থাৎ আর্থিক বছর 2026 থেকে বাস্তবায়িত হয়ে যাবে। সরকারি কর্মচারীদের পেনশন দেওয়ার জন্য কেন্দ্র সরকার এই প্রকল্পটা ঘোষণা করেছে। ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিএস এর অধীনে সরকারি কর্মচারীদের পেনশনটা দেওয়া হবে। কর্মচারী মারা গেলে পারিবারিক পেনশনের ব্যবস্থাও রয়েছে। এর পাশাপাশি ন্যূনতম পেনশনও দেওয়া হবে। ইউনিফাইড পেনশন স্কিম ঘোষণার পরে লোকেরা এটার সম্পর্কে জানতে চাইছে। মানুষ এটাও জানতে চায় যে তারা এখন অবসর নিলে ইউপিএস এর অধীনে কত পেনশন পাবে। এখানে কিছু বেসিক বেতনের হিসাব দেওয়া হচ্ছে, মন দিয়ে দেখবেন। তাদের বেতন 50, 60, 70 এবং 80 হাজার টাকা হলে কত টাকা পেনশন পাবে, সহজ ভাষায় বুঝে নিন। তবে তার আগে এই স্কিমের অধীনে থাকা ঘোষণা এবং শর্তাবলীভাবে বিস্তারিত আপনাদেরকে জানতে হবে। আমি জানানোর চেষ্টা করছি। কেন্দ্রীয় সরকার 24 আগস্ট 2024-এ ইউনিফাইড পেনশন স্কিম ঘোষণা করেছে, যেটা 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হয়ে যাবে। এই প্রকল্পটা সরকারি কর্মচারীদের অবদানের উপর পেনশন সুবিধা প্রদান করবে। এই স্কিমের অধীনে আপনি নির্দিষ্ট পেনশন পাবেন। এছাড়া কর্মীর মৃত্যুর পর পারিবারিক পেনশনও দেওয়া হবে। যারা 10 বছর বা তার বেশি বা 25 বছরের কম চাকরি করেছেন, তাদের ন্যূনতম পেনশন হিসেবে প্রতি মাসে 10,000 টাকা দেওয়া হবে। এই পেনশন তখনই পাওয়া যাবে যখন একজন কর্মচারী 25 বছর চাকরি পূর্ণ করবেন। পেনশনের পরিমাণ হবে 12 মাসের গড় মূল বেতনের 50%। আমি আরও একবার বলছি, যারা 25 বছর চাকরি পূর্ণ করেছেন তারাই কিন্তু এই সুবিধাটা পাবেন। পেনশনের পরিমাণটা কত দাঁড়াবে? 12 মাসের গড় মূল বেতনের 50%, যেখানে পারিবারিক পেনশন কর্মীর পেনশনের 60% দেওয়া হবে। অন্যদিকে কর্মচারী যদি 10 বছর বা তার বেশি সময় ধরে কাজ করে থাকেন, তবে তাকে ন্যূনতম পেনশন হিসাবে প্রতি মাসে 10,000 টাকা দেওয়া হবে। সরকার এবং কর্মচারীদের অবদান কত হবে? এই পেনশন স্কিমের অধীনে সরকার 18.4% অবদান দেবে, যেখানে কর্মচারীদের বেসিক স্যালারি প্লাস ডিএ সহ 10% অবদান রাখতে হবে। এই অবদানের ভিত্তিতে ইউপিএস এর অধীনে পেনশন দেওয়া হবে। যদি বেসিক স্যালারি 50,000 টাকা হয়, তাহলে আপনি কত পেনশন পাবেন? এই স্কিমের অধীনে বলা হয়েছে, অবসর নেওয়ার পরে 12 মাসের গড় মূল বেতনের 50% কর্মচারীদের পেনশন হিসেবে দিয়ে দেওয়া হবে। সেই অনুযায়ী গণনা করলে আপনি যদি একজন সরকারি কর্মচারী হন এবং আপনি এনপিএস এর পরিবর্তে ইউপিএস বেছে নেন এবং গত 12 মাসের জন্য আপনার গড় বেসিক বেতন 50,000 টাকা হয়, তাহলে এই স্কিমের অধীনে আপনি অবসর গ্রহণের পর প্রতি মাসে 25,000 টাকা পাবেন।
তবে এরপরে আলাদাভাবে ডিয়ারনেস রিলিফ অর্থাৎ ডিআর যোগ করে দেওয়া হবে। অন্যদিকে যদি কর্মচারী মারা যান এবং তার পেনশন প্রতি মাসে 30,000 টাকা থেকে যায়, তবে পরিবারকে পেনশন 18,000 টাকা করে দেওয়া হবে, কারণ কর্মচারীর মৃত্যুর পরে 60% টাকা দেওয়ার বিধান রয়েছে। পরিবারকে পেনশন হিসেবে কর্মচারী পাবেন শেষ পেনশনের 60%। যদি 60,000 টাকা বেসিক স্যালারি হয় তাহলে কত পেনশন হবে? যদি আপনার 12 মাসের গড় বেসিক বেতন 60,000 টাকা হয়, তাহলে অবসর গ্রহণের পর আপনাকে ইউপিএসের অধীনে 30,000 টাকা তার সঙ্গে ডিআর দেওয়া হবে। কর্মচারীর মৃত্যুর পরে পরিবারকে 18,000 টাকা সহ ডিআর দেওয়া হবে। 60,000 টাকা বেতনে পেনশন হচ্ছে 60,000 টাকার 50% প্লাস ডিআর, অর্থাৎ 30,000 টাকা প্লাস ডিআর। আর 30,000 টাকায় পারিবারিক পেনশন হচ্ছে 30,000 টাকার 60% প্লাস ডিআর, অর্থাৎ 18,000 টাকা প্লাস ডিআর। যদি আপনার 70,000 টাকা বেসিক বেতন হয় তাহলে কী হবে? 12 মাসের গড় বেসিক বেতন 70,000 টাকা হলে তিনি কমপক্ষে 25 বছর যদি কাজ করেন, তবে অবসর গ্রহণের পরেই ইউপিএসের অধীনে তিনি যে পেনশন পাবে সেটা দাঁড়াবে কীরকম? 70,000 টাকা বেতনে পেনশন হচ্ছে 70,000 টাকার 50% মানে 35,000 টাকা প্লাস ডিআর। আর 35,000 টাকায় পারিবারিক পেনশন হচ্ছে 35,000 টাকার 60% মানে 21,000 টাকা প্লাস ডিআর। যদি 80,000 টাকা আপনার বেসিক স্যালারি হয় তাহলে অঙ্কটা কীরকম দাঁড়াবে? 80,000 টাকার বেতনে পেনশন হচ্ছে 80,000 টাকার 50% অর্থাৎ 40,000 টাকা প্লাস ডিআর। আর 40,000 টাকায় পারিবারিক পেনশন হচ্ছে 40,000 টাকার 60% অর্থাৎ 24,000 টাকা প্লাস ডিআর। দর্শক, এই হলো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সুখবর। তবে রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর কোনটা? জানা যাচ্ছে নবান্ন অভিযানের পরপরই একটা ভালো খবর আসতে পারে, যেটা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে দাবি ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স, সেটার পরিবর্তন ঘটতে চলেছে খুব শীঘ্রই। দেখা যাক কতটা অন্ধকারের পর সূর্য উদয় হয়, সেই আশায় অপেক্ষা, এবং এই অপেক্ষার অবসান কবে ঘটবে সেটার দিকেই তাকিয়ে থাকা। অপেক্ষার অবসান ঘটলে নতুন কোনো আপডেট এলে আপনাদেরকে অবগত করব। তার জন্য Smart duniya চ্যানেলকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ধন্যবাদ।